বন্ধুরা, এই ভৈরব নদীর তীরে আমার ঘর। ভৈরবের কোলে খেলাধুলা বেড়ে ওঠা, ভৈরবের জলে স্নান সাঁতার, ভৈরব নদীর প্রভাব জীবনের অনেকটা সময় জুড়ে, এতটা সময় জুড়ে যা বলে শেষ করা যাবে না। দুরন্ত যৌবনা সম্পদে ভরা ভৈরব যেন মায়ের মমতা দিয়ে আঁকড়ে রেখেছে এর দুপাড়ের জনপদকে, বিশেষত খুলনা ও যশোর জেলাকে। বন্ধুরা, আজ আমি ভৈরব শব্দের অর্থ, উৎপত্তি, অবস্থান, দৈর্ঘ্য, নদীদূষণ, নদী রক্ষা কমিশন আইন দুই হাজার কুড়ি সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলব। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের নদীনালা এদেশের গর্ব। দেশের উপর দিয়ে ছোট বড় প্রায় সাতশোটি নদী বয়ে গেছে। নদীর কারণে আমাদের দেশ সুজলা সুফলা, শস্য শ্যামলা। নদীটির নাম ভৈরব। আমরা অনেকেই জানি না ভৈরব শব্দের অর্থ বা ভৈরব নদী সম্পর্কে। ভৈরব শব্দের অর্থ ভয়াবহ। একসময় গঙ্গা পদ্মা নদীর মূল প্রবাহ এই নদীকে প্রমত্তা রূপ দিয়েছিল, সেই থেকে এই নামের উৎপত্তি। নদীটির দৈর্ঘ্য দুইশো বিয়াল্লিশ কিলোমিটার বা একশো পঞ্চাশ মাইল, গড় প্রস্থ ষাট মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি নদী। ভৈরব নদীর তীরে খুলনা ও যশোর শহর অবস্থিত। নদীটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মেহেরপুর জেলার টেঙ্গামারি বর্ডার থেকে উৎপত্তি লাভ করে যশোর ও খুলনা জেলার মধ্য দিয়ে খুলনার অদূরে রূপসা নদীতে পতিত হয়েছে। জাতীয় নদী রক্ষা কমিশন আইন দুই হাজার কুড়ি নদী রক্ষায় সংশোধিত কমিশন আইনে যা বলা হয়েছে, বাংলাদেশের সকল প্রকার নদ নদী জলাধার, পানির উৎস রক্ষা, অবৈধ দখল মুক্তকরণ, নদীর তীরে অবৈধ স্থাপনা নির্মাণ বন্ধ, বিলুপ্ত বা মৃতপ্রায় নদী খননের বিষয়ে সরকার পরিকল্পনা তৈরি করবে। বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহমান সকল নদী আইনি ব্যক্তি ও জীবন্ত সত্তা হিসেবে বিবেচিত হবে। সকল নদী একই মর্যাদা প্রাপ্ত হবে। সকল নদী পাবলিক ট্রাস্ট ডক্ট্রিনের আওতায় হওয়ায় সেগুলো জনসম্পত্তি বলে বিবেচিত হবে। নদীর দখল, অবকাঠামো নির্মাণ, মৎস্য চাষ, নদীর স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ বলে বিবেচিত হবে। সরকারি কোনো কর্মকর্তা যদি নদ নদীর জায়গা, নদীর চর, নদী তীরবর্তী ভূমি অবৈধভাবে কারো নামে বরাদ্দ করেন, তারাও অপরাধমূলক বিশ্বাসভঙ্গের দায়ে দোষী হবেন। প্রতিটি বিভাগে নদী রক্ষা কোর্ট নামে এক বা একাধিক কোর্ট স্থাপিত থাকবে। এরা প্রয়োজন অনুযায়ী মোবাইল কোর্ট পরিচালনা করবে। নদী দখল ইত্যাদি ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে শাস্তি দিতে পারবে মোবাইল কোর্ট। এখানে এক থেকে পাঁচ বছর এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। নদী দূষণ কিন্তু দেখার কেউ নেই, প্রশাসনের কোনো ভূমিকা নেই। প্রতিদিন কী পরিমাণ প্লাস্টিক নদীতে মিশছে তা বলে শেষ করা যাবে না। এরকম অনেক জায়গা রয়েছে।